সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে উপস্থিত আছি সৌদি আরব রিয়াদ শিফা মাআরত, অর্থাৎ পুরাতন গাড়ির শোরুমে সেকেন্ড হ্যান্ড। প্রচুর পরিমাণ বৃষ্টি নামতেছে, তার তার মধ্যে আপনাদের মনের বিকাশের ই ঘটানোর জন্য এই ভিডিওগুলো ধারণ করা হচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওগুলোতে সাড়া ফেলবেন এবং আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওগুলো সেই অনুযায়ী তুলে ধরতে পারি। দর্শক, আমার পিছে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টয়োটা ইয়ারিস দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল। তো দর্শক, আপনারা লক্ষ্য করতে পারছেন টয়োটা ইয়ারিসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড গাড়ি। এবং যদি আপনারা, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, কোনো মার নেই। এর পরবর্তীতে যদি আপনারা কোনো সন্দেহ থাকে তাহলে আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। এবং যদি আপনি আপনাদেরকে ভিতরের সেট আপগুলো একটু দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাশাআল্লাহ, ওয়াও। আপনারা দুই হাজার তেইশের যে সেট আপগুলো, সেটিংগুলো দেওয়া হয়েছে, আপডেটগুলো, এগুলোই কিন্তু আসছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এখানে হ্যান্ড ব্রেক পেয়ে যাচ্ছেন এবং অটো গিয়ারগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং সিটগুলো কত সুন্দর, মাশাআল্লাহ, ওয়াও। এবং আপনারা ভিতরে যদি এই পিসির সিটগুলো যদি একটু দেখতে পাচ্ছেন কত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কি নির্দ্বিধায় গাড়িগুলো চুজ করতে পারবেন বা নিতে পারবেন। এবং পিছনের পিছনের যে স্টাইলটা, এটাও কিন্তু মাশাআল্লাহ, ওয়াও, দেখতেই পাচ্ছেন চমৎকার পিছনের গেট আপটা আর কি। যদি আমি আপনাদেরকে একটু অপর সাইডে একটু দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন সামনের যে লুকিংটা দেখেন যে ওয়াও, কত সুন্দর মাশাআল্লাহ। এবং আপনারা কিন্তু এই গাড়িগুলো চুজ করতে পারেন। এবং দেখেন যে হ্যাঁ, আপনার ডান সাইডের যে ইয়েটা দেখেন কত সুন্দর, এবং ভিতরের সাইডটা ওয়াও এবং চমৎকার। এটা কিন্তু দুই হাজার তেইশের মডেল। যদি আপনারা এই গাড়িটা নিতে চান তাহলে আপনাদেরকে প্রথম অবস্থায় যদি আপনারা ক্যাশ ফুল পেমেন্টে নিতে চান তাহলে আপনাদেরকে একান্ন হাজার রিয়াল পেমেন্ট করতে হবে। আপনার ক্যাশে যদি নেন, ক্যাশ পেমেন্টে পুরা পেমেন্ট। এবং এখন আসুন, যদি আপনারা তিন বছরের কিস্তিতে নিতে চান তিন বছরের জন্য, তাহলে আপনাদেরকে প্রথম অবস্থায় পেমেন্ট করতে হবে বারো হাজার রিয়াল তিন বছরের জন্য। এবং মান্থলি আপনাদের কিস্তি আসবে হলো সতেরোশো পঞ্চাশ রিয়াল, অর্থাৎ এক হাজার সাতশো পঞ্চাশ রিয়াল আপনার প্রতি মান্থলি কিস্তি আসবে। এবং এরকম আপনাকে তিন বছর বেয়ার করতে হবে। এবং তিন বছর পরে গিয়ে আপনাদেরকে আপনাদের এই গাড়িটা আপনাদের নামে ট্রান্সফার করে দেওয়া হবে। এবং আপনার এই গাড়িটা চলছে হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার কিলো, পঞ্চান্ন হাজার কিলোর মধ্যে আর কি এটা চলছে। তারপর আপনারা বিভিন্ন ধরনের চেক করে আপনারা নির্দ্বিধায় গাড়িগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ওয়াও এবং মাশাআল্লাহ সুন্দর ডিজাইন। তো দর্শক, আপনাদের যদি কোনো ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে এবং কোনো অজানা যদি তথ্য থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি পরবর্তী সেই অনুযায়ী ভিডিওগুলো তুলে ধরতে পারি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো আয়োজনে।